বুঝিও কেন মন বোঝে না।
হ্যালো সবাইকে, তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দুদিন আগেই সরস্বতী পুজো গেল, আর এই সরস্বতী পুজোয় আমরা কি দেখতে পেয়েছি জানো? দেখতে পেয়েছি একটা ভাই আর একটা বোনু বিয়ে করে হাত ধরে রাস্তা পার হচ্ছে। এ ভাই, যেখানে আমি নিজে রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ঘরে বসে আছি, সেখানে আমাকে এই সব দেখতে হচ্ছে। নিজেকে আমি কিছু বলতে চাই, শেখ কিছু শেখ নিজেকে দেখি। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
রুই মাছ অনেক সস্তা মাছ, এগুলা মাত্র 120 টাকা কেজি।
বলছে কি, তুমি মানুষ নাকি প্রাণী বলো তো? মানে কাঁচা একটা রুই মাছের মাথা খেয়ে নিচ্ছ তুমি। মাছটাকে ভেজে খাও, রান্না করে খাও। কি ভাই, কাঁচা মাছ খেয়ে নিচ্ছে। এইসবও দেখতে হচ্ছে আজকাল দুনিয়ায়। বলছি কি, রুই মাছের মাথাটা না খেয়ে নিজের মাথাটাই তো খেতে পারো। না না বনু, তোমায় কষ্ট দিলে তুমি কেন কষ্ট পাবে, উল্টে তোমায় দেখে আমরা কষ্ট পাবো।
পিয়ারে পিয়ারে পিয়ারে।
তোর ভালোবাসার মায়েরে। জিও জিও দিলি রে। আমরা এত বড় হয়ে কাউকে একবারও এই কথাটা বলতে পারিনি, তোর ভালোবাসার মায়েরে। তোমরা এতদিন বিয়ে বাড়ির ব্লগ দেখেছো, অন্নপ্রাশনের ব্লগ দেখেছো, শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেখেছো, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো হসপিটাল যাবার ব্লগ।
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরা মরা অবস্থা, ভেন্টিলেশনে ভর্তি আছে। তো ভাবলাম একটা ভিডিও শুট করে নিয়ে যাওয়ার আগে।
মানুষ নর্মাল ব্লগ করুক, তার ব্লগে না কোনো ভিউ যাবে, না কোনো লাইক যাবে, না কিছু যাবে। কেউ শ্রাদ্ধ বাড়ির ব্লগ করুক, কেউ হসপিটাল যাওয়ার ব্লগ করুক, কেউ এই ব্লগ করুক, ওই ব্লগ করুক, তাদের ব্লগে ভালো ভালো ভিউ যাবে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আমি ছেলেদেরকে একটা কথা বলতে চাই, তোমরা চট করে বিয়ে করো না, কারণ তোমরা মারা গেলে তোমরা তো জীবনে কোনোদিন ভাইরাল হতে পারলে না। তোমাদের বউরা তোমাদের ডেড বডির পাশে বসে রিলস বানিয়ে তারা কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো কেউ বিয়ে করবে না।
मुझे मारो मारो, मुझे मारो मारो।
আর এই হেয়ার কাটিংটা কে করেছে ভাই আমি জানি না, যেই করুক সে পাক্কা একটা চোর। চোর হেয়ার কাটিং করেছে। মানে হেয়ার কাটিংটা দেখে কোনো দিক থেকে কি তোমাদের মানুষ মনে হচ্ছে? একটা চোর মনে হচ্ছে। চোর কাটিং করেছে, এপার দিয়ে উড়ে গেছে, এপার দিয়ে উড়ে গেছে। কি ভাই, আমার অনেক বড় চুল আছে, নিয়ে যা, হাফ হাফ নিয়ে যা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।